ভিউয়ার্স দেখেন, খুবই পরিচিত একটা brand, Miyako brand, electric oven, convection rotisserie function, inner light রয়েছে এটার সাথে। আর এটা বিশাল একটা ক্যাপাসিটি, এইটটি লিটার ক্যাপাসিটি। তো এটা কিন্তু অনেক বড়। আর এটা মডেল নাম্বারটা একটু মনে রাখবেন, M T eighty R C L, এটা হলো মডেল। আপনারা যারা নেবেন তারা মডেল নাম্বারটা শেয়ার করবেন অথবা এরকম একটা স্ক্রিনশট দিতে পারেন। আর এটা অনেক বড় সাইজের যেহেতু, এটা দেখেন বাইশশো আশি ওয়াটের, আশি ওয়াট কিন্তু এটাতে। আর এটা টাইম সেট করতে পারবেন শূন্য থেকে ষাট মিনিট পর্যন্ত। সর্বোচ্চ টেম্পারেচার সেট করতে পারবেন আড়াইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর এটার সাথে যে ডোরটা দিয়েছে এটা কিন্তু ভিজিবল। এই পাশে আপনারা একটু এটার যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে একটু দেখে নেবেন। এখানে দেখেন বেকিং ট্রে দিয়েছে, বেক র্যাক র্যাক দিয়েছে, রুটিসারি সেট দিয়েছে, ট্রে হ্যান্ডেল দিয়েছে আর রুটিসারি হ্যান্ডেল দিয়েছে। তো এগুলো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, এটা একটু আপনারা সংক্ষেপে দেখে নেবেন। আর ভিউয়ার্স, এটা আউটার মেজারমেন্ট এবং ইনার মেজারমেন্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এই ওভেনটা আসলে আপনাদের কিচেনে কতটুকু জায়গাতে আপনারা সেট করতে পারবেন, আবার কত বড় পিৎজা তৈরি করতে পারবেন, কত বড় আপনারা কেক তৈরি করতে পারবেন, তো সেটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে ঢুকে দেখলেই বুঝতে পারবেন। তো এখন ভিউয়ার্স আসেন, এটা আউটলুকটা একটু দেখেন। দেখেন এটা যেটা ধরে আপনারা খুলবেন, এই যে ডোরটা, এটা কিন্তু এসএস এর একটা লেয়ার দিয়েছে, এই নিচেও কিন্তু এসএস এর লেয়ার দিয়েছে, প্লাস এখানেও দেখেন মিয়াকো ব্র্যান্ড এসএস এর গ্লাসটা আটকানো রয়েছে সুন্দরভাবে। এটা কিন্তু ভিজিবল, আপনি কিন্তু বাইরে থেকেও কিন্তু দেখতে পারবেন আপনার খাবারটা কি পর্যায়ে আছে, কি রান্নাটা কতটা বেকিং করে দিয়েছে। আর ভিউয়ার্স, এটা হলো কন্ট্রোল নব। তো আসুন এখন আমরা কন্ট্রোল নবটা একটু দেখি। দেখেন প্রথমে যে নবটা পাবেন এটা হলো টেম্পারেচার। এখানে আপনার টেম্পারেচার সেট করবেন একশো থেকে আড়াইশো পর্যন্ত। এখানে দেখেন অ্যারো চিহ্ন রয়েছে, যে বরাবর রাখবেন ওই বরাবর টেম্পারেচার সেট হবে। তো সাপোজ ধরেন আপনি দুইশো রাখলেন, দেন এখানে ফাংশন যে নবটা রয়েছে, এখানে এই নবটা দিয়ে আপনারা উপরে এবং নিচে টিউব রয়েছে, আমি আপনাদেরকে টিউবটাও দেখাই দেবো। সাপোজ ধরেন আমি উপরের টিউবটা সিলেক্ট করব, তাহলে শুধু উপরেরটা জ্বলবে, নিচেরটা জ্বলবে না। এরপরে দেখেন দ্বিতীয়টাতে শুধু নিচে জ্বলবে, এরপরে সব নিচে যেটা উপর এবং নিচ দুইটাতেই চলবে, আর এই পাশে অফ। এখন এখানে আরেকটা ফাংশন নব রয়েছে, এটা হলো আমাদের এই ইলেকট্রিক ওভেনটাতে ফ্যান রয়েছে এবং রুটি সারি রয়েছে। আপনি চাইলে এই যে এখানে আপনি দিলে ফ্যানটা চলবে, আপনি যদি চান তাহলে এই যে শুধু রুটিচারি ঘুরবে, ফ্যানটা অফ থাকবে। আর যদি চান যে আপনার রুটিচারি এবং ফ্যান দুইটাই চলবে, তাহলে আপনারা নিচের দিকে করে রাখবেন। সব কিছু সেট হয়ে গেলে আপনারা মিনিট সেট করবেন, আপনার কেক তৈরি করতে কত মিনিট লাগে, পিৎজা তৈরি করতে কত মিনিট লাগে, আপনারা সেটা সেট করে দিবেন। এই মেনুগুলো আমাদের যে ম্যানুয়াল বুক এখানে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা গুগলে সার্চ দিলে কোনটার খাবার কত মিনিট আপনারা বেকিং করবেন সেটাও দেওয়া থাকবে। তো এটা দেওয়ার পরে আমার কিন্তু ওভেনটা টোটালি অন হয়ে যাবে। তো দেখেন যখন মিনিটটা আপনারা অন করে দেবেন তখন আপনারা এখন আসুন ভেতরের কি কি রয়েছে একটু দেখাই আপনাদেরকে। এই যে এইভাবে আপনারা খুলবেন, এইভাবে আপনারা রাখতে পারবেন। তো এইভাবে আপনারা খুলতে পারেন, এটা এইদিকে খুলে আসবে। গ্লাসটা কিন্তু দেখেন অনেক মজবুত একটা গ্লাস, আর এটা লাগাই দিলে কিন্তু দেখেন অ্যাকুরেটলি লেগে যাচ্ছে। তো এখন আসুন ভেতরে, এই যে প্রথমে যে রুটিসারি সেটটা বললাম, এটা হলো রুটিসারি সেট। এটা এইভাবে লাগানো থাকবে, এটা এইভাবে, এটা কিন্তু ঘুরবে। আর এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন এইভাবে, আপনার মুরগি যত বড় আপনি অ্যাডজাস্ট করে দিয়ে এইভাবে টাইট দিয়ে দিতে পারবেন। এটা হলো রুটিসারি। এরপরে দেখেন একটা ওয়্যার র্যাক পাবেন, এই যে অনেক বড় সাইজের একটা ওয়্যার র্যাক, এটা এগুলোর মেজারমেন্ট দেওয়া আছে। তো এটাতে আপনারা গ্রিল করতে পারবেন, সরি ফিশ করতে পারবেন, কাবাব করতে পারবেন, এই ধরনের যত। এছাড়াও এক্সট্রা ছোট ছোট আপনার ট্রে বসায়ও আপনারা আপনারা কিন্তু এটাতে কিন্তু কেক দিতে পারবেন। এরপরে বেকিং ট্রে পাবেন, এই যে এটা বেকিং ট্রে, এটার মেজারমেন্ট দেওয়া থাকবে, ইনার মেজারমেন্ট। দেখেন এটাতে একসাথে কিন্তু আপনারা কিন্তু অনেকগুলো কেক দিতে পারবেন। বিশাল সাইজের যারা পিৎজা করতে চান তারাও কিন্তু করতে পারবেন এটাতে। অনেক বড় সাইজের একটা পিৎজা হবে। ট্রেটা কিন্তু অনেক মজবুত, নন স্টিকি, সুন্দর একটা ট্রে দিয়েছে। এরপরে ভিউয়ার্স এখন আমি যে কয়েলগুলো বললাম, এই যে হিটিং টিউব দেখেন, এইটার কিন্তু হিটিং টিউবটা একদম চারদিকে কিন্তু মোড়ানো রয়েছে। দেখেন একদম চারদিকে কিন্তু অ্যাকুরেটলি কিন্তু হিটটা দিবে। এটা হলো নিচের পার্ট, আর উপরে দেখেন একটু উপরেও কিন্তু সেমভাবে কিন্তু এই কয়েলটা জুড়াই দিয়েছে, একদম অ্যাকুরেটলি কিন্তু আপনি। এর সাথে দেখেন একটা ফ্যান দিয়েছে, চমৎকার একটা ফ্যান দিয়েছে। এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্যান। এই ফ্যানটা যখন আপনারা চালু রাখবেন আপনার বেকিংটা কিন্তু সব দিকে কিন্তু গরম বাতাসটা এটা পৌঁছায় দিবে, খুবই সুন্দর করে আপনার বেকিংটা করে দিবে। আর এটার সাথে একটা ল্যাম্প পাবেন, দেখেন এই ল্যাম্পটা কিন্তু আপনি চালাইলে আপনি ভেতর বাইরে থেকে দেখতে পারবেন আপনার খাবারটা কি অবস্থায় আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন, আশা করি বুঝতে পেরেছেন এটার যা যা অ্যাক্সেসরিজ রয়েছে। এর সাথে আরও দুইটা এক্সট্রা অ্যাক্সেসরিজ পাবেন। এই যে এই এটা হলো ট্রে হ্যান্ডেল, আপনারা কিন্তু এইভাবে কিন্তু এই হ্যান্ডেলটা দিয়ে কিন্তু এটা আনতে পারবেন।
থাকবে, আপনারা এটা কিন্তু যে এইভাবে নিয়ে আসতে পারবেন। এই যে এইভাবে আপনারা এটা এটা ধরে নিয়ে আসেন, দুই হাত দিয়ে কিন্তু অনেক বড় যেহেতু মুরগি ঝুলাই দিবেন, এইভাবে আপনারা নিয়ে আসতে পারবেন এইটা। এরপরে দেখেন আরেকটা হ্যান্ডেল দিয়েছে, যেহেতু এগুলো গরম থাকবে আপনাদেরকে একটু দেখাই দেই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। সাপোজ ধরেন এই যে ট্রে, এটা কিন্তু আপনারা এইভাবে ধরে আনতে পারবেন, এই যে এইভাবে কিন্তু আপনারা যখন বেকিং দেবে এইভাবে আনতে পারবেন। তো আশা করি এই দুইটার কাজটা বুঝতে পেরেছেন। এখন ভিউয়ার্স আপনাদেরকে এই যে এত বড় একটা electric oven আপনারা নেবেন, তো এটার সাথে কি এটা কিন্তু একদম কোম্পানি থেকে অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড দেবে আপনাদেরকে। এই যে দেখেন এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন একদম অফিসিয়াল। তো এটা কিন্তু অফিসিয়াল, অনেকে পাঁচ বছর দশ বছর বলবে, তো এটা আসলে সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিয়ে থাকে। তো এটা আসলে মেইনলি আপনার electrical spare parts one year থাকবে, আর প্রোডাক্ট যতদিন আছে আপনি কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর সাথে একটা ম্যানুয়াল বুক পাচ্ছেন, এই যে এটা ম্যানুয়াল বুক, এখানে সব কিছু লেখা আছে, আমি যা যা বললাম। এখানে দেখেন কুকিং মেনুটাও দেওয়া আছে। এই এই মেনুটা আপনারা দেখেও আপনারা কিন্তু টাইম সেট করতে পারেন, টেম্পারেচার সেট করে নিতে পারেন। তো এই বইটাও আপনারা পাবেন এটার সাথে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন এটা আপনারা আমাদের থেকে কিভাবে নেবেন, আমরা কিন্তু হোলসেলেও দেই। যারা বেশি কোয়ান্টিটি আমাদের থেকে electric oven চান, কমার্শিয়াল electric oven চান, বাসা বাড়ির জন্য electric oven চান, ছোট সাইজ থেকে শুরু করে আমাদের একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সব ধরনের electric oven পাবেন আমাদের কাছে। তো যারা হোলসেল নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর ভিউয়ার্স আমাদের থেকে যারা খুচরা নিতে চান তারাও কিন্তু আমাদের থেকে হোলসেল রেটই পাবেন, ভালো একটা প্রাইস পাবেন। তো মডেল নাম্বারটা এমটি এইটটি আরসিএল, এই মডেলটার প্রাইস দিচ্ছি ভিউয়ার চোদ্দো হাজার আটশো টাকা। এত বড় একটা electric oven, এইটটি লিটারের একটা electric oven আপনারা চোদ্দো হাজার আটশো টাকায় পাচ্ছেন, মাত্র চোদ্দো হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট সবসময় কিন্তু থাকবে না, যতদিন আমাদের স্টক রয়েছে এই প্রাইজেই আপনারা পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না, দ্রুত অর্ডার করে দিবেন। আর আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করার নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা প্রোডাক্টটা আমাদের যে কুরিয়ার ম্যান আছে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আরও কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা টেক্সট করতে পারেন অথবা সরাসরি ফোন দিতে পারেন ভিউয়ার্স। অথবা আপনারা যদি আমাদের আশেপাশে থেকে থাকেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী এসেও আপনারা দেখে চেক করে নিতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে নেন ইনশাল্লাহ তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একদম ভালোভাবে দেখবেন, আর আপনাদের দেখার প্রয়োজন হবে না। তো ভিউয়ার্স আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।